হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। পড়ুন হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল। খেনা খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل هو قرآن مجيد في لوح محفوظ. সাদাকাল্লাহুল আযীম। সকলে দরুদ ইব্রাহিম একবার পড়ি, আল্লাহ পাক মাহফিলের বরকত বাড়ায় দেবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ুন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বি حسنت جميع خصاله صلى عليه بلغ মহব্বত করেন। حسنت جميع خصاله صلى عليه। কালনা কাটাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদের উদ্যোগে মাদ্রাসা ময়দানে ওয়াজ এবং দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, সাবেক ইমাম ও খতিব উম্মুল কুইন মসজিদ, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। আতা আল্লাহ আমরাহু বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে জবান খুলে বলে আমিন।
আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ, দিনদার পরহেজগার আল্লাহ ভাই, পর্দার অন্তরালে পর্দানিশীন দোয়ার খনি মা বোনেরা, সকলের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ, আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম জানতে চাচ্ছি বাবা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আমি আপনাদের সকলের সুখ সমৃদ্ধি কামনা করে শাহান শাহ রাজাদিরাজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আল্লাহ পাক আপনাদের সুখী সমৃদ্ধি মঙ্গলময় জীবন দান করুক। জোরে বলুন আমিন। আর একবার বলুন, আর একটু জোরে বলুন। কোরআনে করিম থেকে ছোট্ট একখানা আয়াতে করিম তেলাওয়াত করেছি। আপনাদের শোনা মুখ থেকে মাহাদি সাহেবের জন্য দোয়া করুন, অল্প সময়ের মধ্যে যেন কোরআন হাদিসের গল্প, কোরআন হাদিসের আলোচনা শোনাইতে পারি। এই তৌফিক যেন আমার রব, আমার স্রষ্টা, আমার বিধানদাতা, আমার রেজেকদাতা আমার আল্লাহ পাক যেন দান করে। জোরে বলুন আমিন। ওদের আগ্রহ নিয়ে যারা কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য দূর দূরান্ত থেকে এসেছেন, শোনা ভাই, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি কিন্তু আসতে পারেন নাই, আল্লাহ আনছে বলে আসতে পেরেছেন। এই মাহফিল থেকে আমি আপনি বাড়ি যাইতে পারবো এর গ্যারান্টি নেই, আল্লাহ যদি না নেয়। আপনারা যতগুলা মানুষ কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহর রহমতি বরকতি জায়গায় বসছেন, শোনা ভাই, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা বক্তার আকর্ষণে আসছেন না আল্লাহর কোরআনের আকর্ষণে আসছেন? সত্যিকারের যদি কোরআনের আকর্ষণে এসে থাকেন, এক একটা কথার বিনিময়ে আল্লাহ পাক আপনার আমল নামায় 70 বছর নফল এবাদতের সওয়াব দেবে। আর যদি সত্যিকারের বক্তার আকর্ষণে এসে থাকেন, তাহলে এই যে রাত জেগে জেগে ওয়াজ শুনতেছেন, এটা কোনো কাজ হবে না, শুধু মাঝখান থেকে ঘুম মারা যাবে। তো আপনারা যদি সত্যিকারের কোরআনের আকর্ষণে এসে থাকেন, জোরে বলুন জানে কে? আল্লাহ কয়, হুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসির। বান্দা গোপনে যা করো আমি আল্লাহ দেখি, প্রকাশ্যে যা করো আমি আল্লাহ দেখি। পৃথিবীর মানুষের সব চোখ ফাঁকি দিয়ে তুমি যখন খারাপ কাজে লিপ্ত হও, এটাও আমি আল্লাহ দেখি। কেউ যেটা দেখে না সেটা দেখে কে? আর একটু জোরে কর। আল্লাহকে যখন আল্লাহ বলে দরদ নিয়ে ডাক দেন, আল্লাহ খুশি হয়, ফেরেশতাদের কাছে গর্ব করে, দেখ ফেরেশতারা, কালনা কাটাবাড়ি পশ্চিম পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে মাদ্রাসা ময়দান থেকে যে সমস্ত বান্দারা আমি আল্লাহকে আল্লাহ বলে দরদ নিয়ে ডাক দিল, আমি আল্লাহ খুশি হইয়া বান্দাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আখেরি মোনাজাতের পরে যখন আপনি বাড়ির দিকে চলে যাবেন, আপনার অন্তরের মধ্যে হালকা লাগবে, পাতলা লাগবে, তখন আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার গুনাহগুলো মাফ করে দিছে। আমি ছোট্ট একখানা আয়াতে কারীম তেলাওয়াত করেছি, অল্প সময় বয়ান করব। আমার পরে প্রধান মেহমান যিনি, উনি উঠবে ইনশাল্লাহ। খান সাহেব আপনাদেরকে বয়ান শোনাবে। আমি আপনাদেরকে অল্প সময় কিছু কথা বলবো। যতটুক কথা বলবো বাহিরের কান্দে শুনবেন, ভেতরের কান্দে আমল করবেন, আমল নিয়ে বাড়ি যাবেন। রাজি আছেন তো? রাজি আছেন? তাহলে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, শোনা ভাই, এই মাহফিলে আমরা যারা আসছি, এই মাহফিল থেকে যে আমরা বাড়ি যাইতে পারবো এর কি গ্যারান্টি আছে? তাহলে আমার আসা, আমার বসা, আমার যা কিছু শোনা কার জন্য হবে?